Ekta Samparko চুপচাপ শেষ হয়ে যায় তখনই যখন কথা থাকলেও অনুভূতি থাকে না, অভিযোগের জায়গায় নীরবতা বসে যায়, আর আমরা ধীরে ধীরে আমাদের রূপ নেয়। ভালোবাসা হঠাৎ ভাঙে না, বোঝানোর ইচ্ছে, অপেক্ষা আর ডাক দেওয়ার আকাঙ্ক্ষা নিঃশব্দে মরে গেলে সম্পর্কটাও শব্দ ছাড়াই শেষ হয়ে যায়। সম্পর্ক হঠাৎ ভাঙে না, ওগুলো নিঃশব্দে ক্ষয়ে যায়, ঠিক মরিচা ধরার মতো। শব্দ ছাড়াই শক্ত জিনিসও একদিন গুঁড়া হয়, চুপচাপ শেষ হয় সেদিন, যেদিন এক পক্ষ বুঝে ফেলে বারবার নিজেকে ছোট করে আর ভালোবাসা টিকিয়ে রাখা যায় না। তুমি কষ্ট পাচ্ছ, বোঝাচ্ছ না, কারণ জানো বোঝালেও কিছু বদলাবে না। যেদিন অভিযোগ মারা যায়, কারণ অভিযোগ করার মানুষটাই আর নিজের মনে হয় না।